কানাইঘাট উপজেলা যুবদলের প্রথম যুগ্ম আহ্বায়ক জনাব শফিক আহমদ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী কানাইঘাটবাসী, আমরা যেমন একটি মুহূর্তে আপনাদের সামনে দাঁড়িয়েছে, এই কানাইঘাটের রাজপথে আমাদের ছাত্র দলের সোনালী ফসল এই মুমিন সরকারকে এই কানাইঘাটের গডফাদার নামে এই চাকসু মামুন গ্রুপের লেলিয়ে দেওয়া গুন্ডা বাহিনী যখন আসরের নামাজের পরে এই কানাইঘাটের রাজপথে মুমিনকে ছুরিকাঘাত করে নির্মমভাবে হত্যা করেছে, আমি এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সংগ্রামী কানাইঘাটের পাশে আপনারা নিশ্চয়ই জানেন, আগামী একুশ তারিখ বৃহস্পতিবার কানাইঘাটে কানাইঘাটে জকিগঞ্জের মাটি ও মানুষের নেতা সিদ্দিকুর রহমানের পাপড়ির সমর্থনে কানাইঘাটে একটি গণমিছিল অনুষ্ঠিত হবে। সেই গণমিছিলকে প্রতিহত করার লক্ষ্যে তারা আজ দুদিন থেকে বিভিন্ন চক্রান্তে লিপ্ত হয়েছে। আজ সকালে এই খুনি রাজু এবং খুনি রাজুর সঙ্গে আরেকটি ছেলে রাসেল, সে কানাইঘাট কলেজের কোন ছাত্র না। এই বহাটে রাজু আজ সকাল থেকে অবস্থান নিয়েছিল কানাইঘাট কলেজে। সে মুমিন সরকারকে না পেয়ে এই জামাত শিবিরের কয়েকটি ভাইদেরকে লেলিয়ে দিয়ে আমাদের ছাত্র দলের কয়েকটি ভাইদের উপর তারা হামলা করেছে এবং ছাত্র দলের কয়েকটি ভাইকে তারা রক্তাক্ত করেছে। তারই ধারাবাহিকতায় এই রাজু মুমিনকে কলেজে না পেয়ে আজ যখন সে আজ আসরের নামাজের পর এখানে এই ঘাটে পেয়েছে, সেই তার বিগত দিনের অপকর্মকে ধামাচাপা দেওয়ার জন্য মুমিনকে ডেকে নিয়ে মুমিনকে নির্মমভাবে ছুরিকাঘাত করে হত্যা করেছে। তারই ইন্ধনদাতা আপনারা নিশ্চয়ই ফেসবুকে ফেসবুকে দেখেছেন, আমাদের এখানেই ঘাটের বিএনপির সাবেক সাবেক সেক্রেটারি হাজী শরীফুল হক, উনি আমেরিকায় বসে একটি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এর থেকে আপনি আজকের খুনের স্পষ্ট প্রমাণ পেয়ে যাবেন। এই হাজী শরীফুল হক আজকে যে ফেসবুকে পোস্ট করেছেন এবং মুমিন সরকারকে আজ যারা হত্যা করেছে তাদের সঙ্গে তাদের যোগাযোগ রয়েছে। আপনাদেরকে সাক্ষী রেখে বলতে চাই, বিগত কয়েকদিন থেকে এই খুনি সন্ত্রাসী রাজু মুমিনকে ফেসবুকের মাধ্যমে মেসেঞ্জারে বিভিন্ন হত্যার হুমকি দিয়ে যাচ্ছে। তারা কানাইঘাটের মাটিতে নাকি এককভাবে চাকসু মামুনেরকে বলয়কে প্রতিষ্ঠিত করতে চায়। তারা বলতে চায় চাকসু মামুন ব্যতীত কানাইঘাটে নাকি কাউ বিএনপি থেকে নমিনেশন পাবে না। সেই ধারাবাহিকতায় তারা চাকসু মামুনকে কানাইঘাটে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে তারা আজ নির্মমভাবে আমার ছোট ভাইকে হত্যা করেছে।
এই রাজুর সঙ্গে, এই সন্ত্রাসী রাজুর সঙ্গে যেসব সন্ত্রাসী জড়িত, বিগত দিন রাতের অন্ধকারে যারা ভারতীয় চিনি, ভারতীয় পাথর লুট করেছে, তাদের লিস্ট আমাদের কাছে আছে এবং মুমিনের মোবাইলে এদের সম্পূর্ণ কল রেকর্ড এবং মেসেঞ্জারে প্রমাণ আছে। আপনার আপনাদের সামনে আমরা ধারাবাহিকভাবে তা উপস্থাপন করবো ইনশাআল্লাহ। এই তারা রাতের অন্ধকারে চাকসু মামুনের একটি বলয়, তারা যদি বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতির বিশ্বাসী করত, তাহলে এই মুমিন সরকার আমাদের ছাত্র দলের জিয়ার আদর্শ আদর্শের সৈনিক, তারা কেন আজ চাকসু মামুনের একটিও বাইকে আমি দেখতে পাচ্ছি না এখানে? তাদের কি কোনো মায়া নেই? তাদের মমতা নেই? এই মুমিন সরকার কি ছাত্র দলের না? এই তারা সন্ত্রাসীদের আশ্রয় দিয়েছে। তারা যদি এই সন্ত্রাসীদের আশ্রয়দাতা না হতো, তাহলে আমাদের সঙ্গে আজকে মিছিলে থাকতো। এখানে চাকসু মামুনের কাউকে আমি দেখতে পাচ্ছি না। আমি কানাইঘাটের মানুষকে সাক্ষী রেখে বলতে চাই, তোমাদের রাজনীতি কানাইঘাট থেকে বিদায় করবো ইনশাআল্লাহ। আপনার এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে কোন সন্ত্রাসীদের স্থান নেই। যারা সন্ত্রাসীদেরকে আশ্রয় দিয়েছে তাদের পরিণাম কানাইঘাটে কিছুদিন কিছুদিনের মধ্যে কানাইঘাটের মানুষ তাড়িয়ে দেবে ইনশাআল্লাহ। এই আজ সকাল থেকে এই সন্ত্রাসী রাজু, তার সঙ্গে আরেকটি ছেলে দৌলতপুরের রাসেল নামে একটি ছেলে, তারা সকাল আটটা থেকে আমি দেখতেছি তারা মোটর সাইকেল নিয়ে কলেজের সামনে তারা অবস্থান নিয়েছে। মুমিন সরকারকে আজ কয়েকবার তারা সকাল থেকে ফোন দিয়েছে। মুমিনকে সকালে বলেছে, মুমিন তুই কই? মুমিন বলেছে, আমিও মুমিনকে দুপুরে ফোন দিয়েছি, মুমিন তুমি কোথায়? মুমিন বলেছে, আমার শরীরে একটু জ্বর এসেছে, আমি বাড়িতে পাই। আমি মুমিনকে বলেছি তুমি বাড়িতে থাকো। কিন্তু মুমিন যখন এই মুমিনকে না পেয়ে কানাইঘাট কলেজে তারা না পেয়ে যখন শিবিরের কয়েকটি নিরীহ ভাইদেরকে দিয়ে ছাত্রদলের কয়েকটি ছেলের উপর তারা আক্রমণ করেছে, সেই রক্তের হুলি খেলা তারা কানাইঘাট কলেজ থেকে শুরু করেছে। সেই ধারাবাহিকতায় তারা মুমিনকে কলেজে না পেয়ে তারা কানাইঘাটে বাজারে এসে মুমিনকে আবার ফোন দেয়, মুমিন তুই কই, তোর সঙ্গে কথা আছে। মুমিন যখন এই শান্তশিষ্ট মুমিন যখন তার মনের আবেগে তাদের পাশে যায়, তা এই আলামিন ফার্মেসির সামনে থেকে তারা ছুরি দিয়ে তাকে নির্মমভাবে হত্যা করে। আমি কানাইঘাটের মানুষকে সাথে নিয়ে এই সন্ত্রাসী রাজু এবং রাজুদের গডফাদার যারা, তাদেরকে আইনের আওতায় চব্বিশ ঘন্টার ভিতরে আনার আহ্বান জানাচ্ছে। যদি প্রশাসন চব্বিশ ঘন্টার ভিতরে তাদেরকে আইনের আওতায় না আনতে পারে, তাহলে আমরা আগামীকাল এই সন্ত্রাসী বাহিনীর একটি অবস্থান কানাইঘাটে থাকতে দেব না। আমরা তাদের সব আস্তানা চালিয়ে দেব এবং কানাইঘাট থেকে তাদেরকে বিতাড়িত করব ইনশাআল্লাহ। আমি কানাইঘাটের মানুষকে আগামী চব্বিশ ঘন্টা শান্ত থাকার আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছে। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আজকের পথ এখানে সমাপ্তি ঘোষণা করলাম।